আচ্ছা ওকে, একদম ভাই।
আমরা দুজন আজকে চলে এসেছি আজকে আমেরিকান দাদার বিরিয়ানি, যেটা পেটুক বিরিয়ানি, বিলেত ফেরত পেটুক বিরিয়ানি। আজকে ওনার আজকে বউ ভাত খেতে চলে এসেছি। আজকে দেখুন আমাদের কেমন লাগছে, আগে কেমন লাগছে সেটা বলবেন অবশ্যই কমেন্ট করে, তাই তো। আর বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি অশোকনগর কাকপুল স্কুলের একদম সামনে এসেছি আমেরিকান দাদার বিরিয়ানি। তো আজকে আমরা এসেছি হচ্ছে আমেরিকান দাদার বউ ভাত খেতে। মানে আমেরিকান দাদা আজকে মানে বিয়ে হয়ে গেছে, আজকে আমরা বউ ভাতের বিশের একটা ইনভিটেশন আমরা এসেছি। আর এটা হচ্ছে টোটাল প্রোগ্রামটা চলছে হচ্ছে কাকপুল হাই স্কুল যেটা আছে, কাকপুল হাই স্কুলের টোটাল পুরো মাঠে। আর আজকে আমি আর আমার গিন্নি একসঙ্গে চলে এসেছি। তো চলুন একটু ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে কাকপুল হাই স্কুল, এটা কাকপুল হাই স্কুলের মাঠে এই যে পুরো রিসেপশনটা চলছে। এটা হচ্ছে মেন গেট, এখান দিয়ে এখন যাচ্ছি আমরা। খুব সুন্দর সাজিয়েছে। তো হ্যাঁ হ্যাঁ, গেটে যারা পাহারা ছিলেন তারা আপাতত এখন একটু বিশ্রাম করছেন। চাপলিন ভাই এখনো বিশ্রাম করছেন, ঠিক আছে।
এখন না, এখন বিশ্রাম করছি।
তো চাটা কিছু তোমরা খেয়েছো?
না, খেয়েছি, একবার করে খেয়েছি।
কফি খেয়েছো? পকোড়া কিছু খেয়েছেন আপনারা? আচ্ছা, পকোড়া খেয়ে নিন তাহলে একটু।
একটু চা খাবো, কফি খাবো।
চা খেয়ে নিন, খেয়ে নিন, অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন, বিশ্রাম করুন একটু।
হ্যাঁ।
ঠিক আছে। তো এই হচ্ছে আমেরিকান দাদা এবং তা ওনার হচ্ছে বিবাহিত স্ত্রী, দুজনকে খুব সুন্দর লাগছে, হ্যাপি লাগছে। এবং আমেরিকান দাদা কোট ফোট পরেছে, ব্লেজার পরেছে, খুব ভালো লাগছে দেখতে। এবার হচ্ছে স্টার্টার কাউন্টারে চলে এলাম। প্রথমে আমি নিয়েছি হচ্ছে বাঁধাকপির পকোড়া। তো বাঁধাকপির পকোড়াটা খেতে খুবই ভালো লাগছিল, কিন্তু একটু ঠান্ডা হওয়াতে একটু শক্ত শক্ত হয়ে গেছে। একটা দুটো খেয়ে আমি ওটাকে ছেড়ে দিলাম। এবার নিয়ে নিলাম হচ্ছে গরম গরম চিকেন পকোড়া এসছে। তো দেখলাম গরম গরম চিকেন পকোড়া যখন এসছে তাহলে চিকেন পকোড়াটা একটু খাওয়া যাক। তো গরম গরম চিকেন পকোড়াটা সত্যিই অসাধারণ খেতে হয়েছে, যেহেতু গরম বলে আরও খেতে খুব ভালো লাগছে। তো আমার গিন্নি স্টার্টিংয়ে এসে একটু চিকেন পকোড়া প্রথমে এসে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছে। আমি আমার ওই বিভিন্ন বন্ধুদের সঙ্গে একটু কথা বলছিলাম, তো ওই ফাঁকে একটু খেয়ে নিয়ে তো আবার বললো যে আমি তাহলে আরেকবার একটু খাবো। তো আরেকবার একটু নিয়ে চিকেন পকোড়া খেয়েছে, খুব ভালো লেগেছে বললো। এবার খাবো হচ্ছে pan fried momo. Pan fried মোমোটা আমি এক কামড় খেয়েছিলাম, আমার কাছে খুব একটা ভালো লাগলো না বলে আমি খাইনি, ছেড়ে দিয়েছি ওটা। তো আমার গিন্নি বললো না আমি প্যান ফ্রাইড মোমোটা খাবো, তো খাচ্ছে খাক, খুব ভালো কথা, খুব ভালো লেগেছে। এবার হচ্ছে সোজা হচ্ছে ফুচকার কাউন্টারে। ফুচকার কাউন্টারে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় ফুচকার কাউন্টার। সেই জন্য আমি বললাম যে তাহলে আমি ফুচকাটা তুমি একটু খাও ফুচকা, আমি পরে খাচ্ছি। ফুচকাটাও খুব ভালো হয়েছে, সাধারণত বিয়েবাড়িতে যেরকম থাকে ফুচকাটা ওরকমই হয়েছে, খুব ভালো।
তো আমার গিন্নি খাওয়া হয়ে গেল। তো আমি দেখলাম যে ও বলছে যে ফুচকাটা খুব ভালো খেতে হয়েছে, তাই আমি ভাবলাম যে দুটো নিয়ে নিই আমি। তো দেখতে পাচ্ছেন একদম শুকনো, জল ছাড়া, কারণ আমি জল ফুচকাটা খেতে পছন্দ করি না, ভালো লাগে না। আমি জল ছাড়া দুটো শুকনো ফুচকা খেলাম, মাত্র দুটো, মাত্র দুটো। তো এবার চলে এলাম সোজাসুজি হচ্ছে ডিনার টেবিলে। ডিনার টেবিল অলরেডি সবাই বসে পড়েছে, আমরাও বসে পড়েছি। এবার প্লেট সার্ভ দেওয়া হচ্ছে, এরপরে
আজকে ক্যাটারিংয়ের দায়িত্বে রয়েছে হচ্ছে অভিনন্দন ক্যাটারার। এটা হচ্ছে 19 নম্বর কাকপুল অশোকনগর, মৃত্যুঞ্জয় সিল।
মৃত্যুশীল।
এটা হচ্ছে অভিনন্দন ক্যাটারার, তাই তো? আর দাদারা তোমরা কোথা থেকে, কোথা থেকে এসছো বলো তো একটু? সব হাবড়া থেকে এসছো। দাদা তোমার নাম? দাদা আপনার নাম?
সাধন দেব, লোকালেই বাড়ি।
লোকালে। দিদি আপনার নাম? প্রচুর লোক অলরেডি বসে গেছে দেখুন। এটা হচ্ছে 19 নম্বর কাকপুল হাই স্কুলের একদম মাঠেই। চলে এলো হচ্ছে মিনারেল জল। এটা হচ্ছে অ্যাকোয়া ফাইন।
তো এবার চলে এলো হচ্ছে গরমা গরম ভেটকি মাছের ফিশ ফ্রাই, একদম সদ্য বানানো টাটকা তাজা ফিশ ফ্রাই চলে এলো। তারপর চলে এলো হচ্ছে কাসুন্দি। কাসুন্দিটা বেশ ভালোই ঝাঁঝ ছিল, আমাকেও দিয়ে দিল এক ফোঁটা কাসুন্দি। এবার চলে এলো হচ্ছে স্যালাড। স্যালাডের মধ্যে শুধু শসা, পেঁয়াজ নেই দেখা। তো আমার গিন্নি প্রথমে স্টার্ট করে দিল, গরমা গরম ভেটকি মাছের ফিশ ফ্রাই দিয়ে শুরু করলো। সত্যিই অসাধারণ খেতে হয়েছে, খুব সুন্দর, খুব টেস্টি আছে। এবার আমার পালা, এবার আমি খাওয়া দাওয়া শুরু করলাম গরমা গরম ভেটকি মাছের ফিশ ফ্রাই দিয়ে। একদম গরম ছিল, কথা বলতে বলতে ফট করে মুখে ঢুকিয়ে দিয়েছি, আর প্রচণ্ড গরম, মানে জিভে ছ্যাঁক লেগে গেছে। গরমা গরম ফিশ ফ্রাই ভেটকি মাছের খুব ভালো লাগছে, শসা পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগছে, মানে গরম গরম মুখে ঢুকিয়ে দিয়েছি তো, আর জিভের মধ্যে ছ্যাঁক লেগে গেছে একেবারে, প্রচণ্ড গরম মুখে ঢুকিয়ে দিয়েছি কথা বলতে বলতে। তার সঙ্গে কাসুন্দিটা টাচ করে বেশ অসাধারণ হয়েছিল খেতে।
এটা হচ্ছে পনির বাটার মশলা, গ্রিন কচুরি মানে কড়াইশুটি কচুরি আর পনির বাটার মশলা।
হেভি মানে পাতলা ঝোলের মতন হয়ে গেছে, ঝোল ছেঁকে ছেঁকে সবাইকে দিচ্ছে। তো যাই হোক, যা জোটে ওইটাই খাওয়া ভালো। তো পনির বাটার মশলা খেতে সত্যি অসাধারণ ছিল, তার সাথে গরম গরম কড়াইশুঁটি কচুরি দিচ্ছিল, সেটাও খেতে খুব ভালো লাগছিল। তো আমার গিন্নিকে বললাম তুমি প্রথমে খাও, তারপর আমি খাবো। পরে আমার গিন্নি একটু ভেটকি মাছের ফিশ ফ্রাই সাইডে রেখে দিয়েছে, বলছে আমি পরে ওটাকে খাবো আবার। তো গরম গরম কড়াইশুঁটি কচুরি দিয়ে পনির বাটার মশলা সত্যিই অসাধারণ লাগছিল খেতে। মানে আমি তো খেয়েছি, আমার গিন্নি খাচ্ছে, আমি তো খেয়েছি, আপনাকে ভয়েস ওভার দিচ্ছি। কারণ হচ্ছে যে ওখানে মাঠে থেকে থেকে প্রচণ্ড গান চলছিল, আর পাশে যে দাদারা বসছিল ওদেরকেও আমি একটু জিজ্ঞাসা করলাম, দাদা কেমন লাগছে খেতে? ওরা বললো যে না খুব ভালো হয়েছে। পনির বাটার মশলা তার সঙ্গে কড়াইশুঁটি কচুরি দিয়ে ব্যাপক লাগছিল খেতে, অসাধারণ। আর প্রত্যেকটা খাবার গরম গরম তো সেজন্য আরও খেতে ভালো লাগছিল। এইবার হচ্ছে আমার পালা, একবার গিন্নি একবার আমি। আমি পনির বাটার মশলা দিয়ে গরমা গরম কড়াইশুঁটির কচুরি খাচ্ছি। আমি দুটো কচুরি নিয়েছি, তো পরে আরও দুটো নিয়েছিলাম আরও। সত্যি গরমের জন্য খাবারটা গরম ছিল বলে খেতে খুব ভালো লাগছিল, অসাধারণ হয়েছে। অভিনন্দন ক্যাটারারকে ধন্যবাদ জানাই দাদা, প্রত্যেকটা খাবার গরম ছিল এবং খুব টেস্টি ছিল, খুব ভালো হয়েছে। এবার চলে এলো হচ্ছে মটন স্যাফরন পোলাও। আমি তো প্রথমে মানে চমকে গেছিলাম, কারণ হচ্ছে যে আমি প্রথমে মনে করি যেহেতু এটা আমেরিকান দাদার এটা বিয়ে বউ ভাত, সেজন্য আমি মনে করেছিলাম যে বিরিয়ানি তো অবশ্যই থাকবে, কিন্তু পরে দেখলাম যে না, ওরা বললো যে এটা কোনো বিরিয়ানি নয়, এটা হচ্ছে মটন স্যাফরন পোলাও। তো মটন স্যাফরন পোলাওটা সত্যিই মানে আমি তো কেমন হবে জানি না খেতে, তো আমার গিন্নি খেয়ে বললো যে সত্যি ভালো লাগছে খেতে মটন স্যাফরন পোলাও। মটনের ছোটো ছোটো টুকরো রয়েছে আর পোলাওটা বেশ খুব টেস্টি হচ্ছে। এবার চলে এলো হচ্ছে চিকেন কষা। চিকেনের পিসগুলো বেশ সত্যিই বড় বড় পিস করেছিল, এক একটা পিস বেশ মানে একটা করে পিস পাতে দিচ্ছে, অনেক বড় বড় পিস ছিল। চিকেন কষা দিয়ে মটন স্যাফরন পোলাওটা খেতে অসাধারণ লাগছিল, খুব ভালো লাগছিল। তো মটন স্যাফরন পোলাওটা আমি প্রথমবার খেলাম। তো আমেরিকান দাদার মানে আমেরিকান বিরিয়ানি মনে করলাম যে অন্তত বিরিয়ানি পাবো, কিন্তু দেখলাম যে না, বিরিয়ানি বদলে মটন স্যাফরন পোলাওটা করেছে। ভালোই লাগলো খেতে, গরম গরম দিয়েছে, খুব ভালো লাগছে খেতে। তো আমার গিন্নি খাচ্ছে, এবার আমি খাবো, আমার পালা। মটন স্যাফরন পোলাও দিয়ে চিকেন কষা দিয়ে খুব ভালো লাগছে। তো এবার আমি খাচ্ছি মটন স্যাফরন পোলাও, তার সঙ্গে এক পিস চিকেন কষা। খুব ভালো হয়েছে খেতে, খুব ভালো টেস্টি লাগছে, খুব ভালো হয়েছে। তো বলতে বলতে চলে এলো আরও, আমি একটু নিয়ে নিলাম রাইস, মানে পোলাও একটু নিয়ে নিলাম। খুব যেহেতু গরম ছিল বলে ধোঁয়া উঠছিলো, খুব ভালো লাগছিলো, আমি একটু বেশি করে নিয়ে নিলাম, কারণ আমি তো সাধারণত রাতে রাইস পছন্দ করি না, আপনারা সবাই জানেন, দেখেছেন, কিন্তু খুব ভালো হয়েছে। আর কথা বলতে বলতে পাশে চলে এসছে যে দেখতে পাচ্ছেন যে ইনি হচ্ছেন অভিনন্দন ক্যাটারারের যিনি ওনার মেন দাদা, উনি চলে এসেছেন। উনি বললো, মিন্টুদা আপনার কেমন লাগছে খেতে? আমি বললাম সত্যিই খুব ভালো হয়েছে, এই জিনিসটা আমি প্রথমবার পেয়েছি, খুব ভালো লেগেছে। মানে এখানে মটনের রাইস তো আছেই, তার সঙ্গে মটনের পরিমাণটা বেশ অনেকটা আছে। মটন স্যাফরন পোলাও, মটন প্রচুর পরিমাণে মটন রয়েছে, খুব ভালো লাগলো মটন স্যাফরন পোলাও দিয়ে। তো আমার গিন্নি অনেকক্ষণ ধরে চিকেন কষা একটা লেগ পিস নিয়েছিল, লেগ পিসটা মানে হাত ছিঁড়ে ছিঁড়ে খেতে খেতে বা ডাইরেক্ট মুখে ঢোকানো শুরু করেছে, মুখ দিয়ে টেনে টেনে ছিঁড়ে খাচ্ছে। সত্যি অসাধারণ লেগেছে চিকেন কষাটা, ব্যাপক হয়েছে খেতে, খুব ভালো হয়েছে চিকেন কষাটা। মানে আমি চিকেন কষা অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এখানে এই বিয়ে বাড়িতে চিকেন কষাটা সত্যি আমি খুব ভালো খেয়েছি, খুব ভালো লাগলো।
মাটন স্যাফরন পোলাওটা দিয়ে চিকেন কষাটা খুব ভালো লাগলো খেতে, কারণ হচ্ছে যে আমি মাঝখানে ক্যামেরাটা আমার অফ ছিল, আপনাদেরকে দেখাতে পারিনি। মাঝখানে আমি ওটা আগেরটা শেষ হওয়ার পরে আমি পরে আরও এক দু হাতা মটন স্যাফরন পোলাও নিয়েছি, তার সঙ্গে আরও এক পিস চিকেন কষা নিয়েছি। খুব ভালো লাগলো খেতে, বেশ খুব ভালো, মানে পেট ভরে খাচ্ছি। এই মটন স্যাফরন পোলাওটা সত্যিই অসাধারণ খেতে হয়েছে। আমি অভিনন্দন ক্যাটারিং দাদা, ক্যাটারিংয়ে যে ওনারা আছেন ওনাকে ধন্যবাদ জানাচ্ছি দাদা, যে এতটা ভালো হয়েছে যে আমি প্রচুর পরিমাণে রাইস নিয়ে নিয়েছি, আর সাথে তারপরেও আর এক পিস চিকেন কষাও আমি নিয়ে নিয়েছি। খুব ভালো হয়েছে খেতে, দারুণ লাগছে খেতে, অসাধারণ টেস্টি।
মটন স্যাফরন পোলাওটা দারুণ খেয়ে দারুণ।
কাজ আমি করবোই। আমি তো ওই অন্য লোক দেবো, তারপর সকালে গিয়ে দেখি
হ্যাঁ, অভিনন্দন ক্যাটারার, আমি অনেক আগে বলে দিয়েছি, আমি অনেক আগে বলে দিয়েছি, তবে এত কুইক সার্ভিস করছে যে কোনো খাবার ভালোভাবে খেতে পারছি না। তবে মটন স্যাফরন পোলাওটা খুব দারুণ খেতে। হ্যাঁ, দিয়ে দিয়েছি, একটু মটন স্যাফরন পোলাও খেতে দাও,
আচ্ছা ওকে, একদম ভাই
তো মটন স্যাফরন পোলাওটা ভালো হয়েছে। তো অভিনন্দন ক্যাটারারের দাদার রিকোয়েস্টে আমি আরেকবার নিয়ে নিলাম, মানে এই হচ্ছে, এটা নিয়ে হচ্ছে চতুর্থবার, মানে প্রথম থেকে নিয়ে এই হচ্ছে চতুর্থবার আমি নিলাম মটন স্যাফরন পোলাও আর তার সঙ্গে চিকেন কষা। এত ভালো হয়েছে যে ওনাদের রিকোয়েস্টে আমি আরেকবার নিলাম। খেতে মানে একটু কষ্ট হচ্ছিলো ঠিকই, কিন্তু না করতে পারলাম না, মানে পেটে খিদা মুখে লাজ যাকে বলে, সঙ্গে সঙ্গে আর না করলাম না, আমি আরও নিয়ে নিলাম মটন স্যাফরন পোলাও আর চিকেন কষা। সত্যিই অসাধারণ হয়েছে। আর যেহেতু গরম বলে না, জিনিসটা আরও খেতে সুস্বাদু হয়েছে। মাটন স্যাফরন পোলাও আমি অবশ্যই ট্রাই করবো। আর যেহেতু এর মধ্যে প্রচুর পরিমাণে মানে ভরে ভরে মটনের ছোটো ছোটো পিস রয়েছে, সেই জন্য আরও খেতে আরও খুব ভালো লাগছিলো। কিন্তু গরম হওয়ার জন্য জিনিসটা অসাধারণ খেতে হয়েছে, অসাধারণ খেতে হয়েছে, মানে অসাধারণ, মানে মুখে ভাষায় প্রকাশ করা যাবে না যে এত সুন্দর টেস্টি হয়েছে। খুব সুন্দর লেগেছে মটন স্যাফরন পোলাও এবং চিকেন কষা।
ভালো হয়েছে বলে আর একটু নিয়ে নিলে।
অল্প করে একটু নিলাম।
খাওয়ার শেষে দাদা চলে এলো। হ্যাঁ দাও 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 দাও, দিয়ে দাও দিয়ে দাও, কতক্ষণ দাঁড়াবো?
কাকার একটু বেশি করে দিবি সব।
না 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 না, হ্যাঁ সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে তো?
মশলা পাঁপড় রয়েছে এখানটায়।
ও সাধন কাকু, তুমি তো বিশ্ববিখ্যাত লোকের সঙ্গে বইছো।
হ্যাঁ
ভাইয়া, এই যে তোমার ব্লগে তোমার দেখাবে। আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো গোল গোল মশলা পাঁপড় রয়েছে।
পেট ভরেছে তো? লজ্জা করবা না কিন্তু।
একদম একদম।
হ্যাঁ
রাইস খাই না, কিন্তু রাইস নিয়েছি, কিন্তু এটা অন্য রাইস।
একদম একদম।
এটা
হ্যাঁ, তুমি আরেক কোনো হিচকিচ করবে না
অনেকটা খেয়েছি, অনেকটা খেয়েছি, অনেকটা অনেকটা। পরে ভিডিও।
বৌদি, লজ্জা করে খাবে না কিন্তু।
এবার চলে এলো ছানার পায়েস। তার আগে দিয়ে দিয়েছে হচ্ছে চাটনি, মানে ফ্রুট চাটনি যেটা হয় ওটা দিয়ে দিয়েছে। এটা আমি তো চিকেনটা তো খেতেই আছি, খেতেই রয়েছি, তার সঙ্গে রাইসটাও কিছুটা রয়েছে। এত ভালো হয়েছে যে ছাড়ছি না, সম্পূর্ণটাই খাবো। তো খেতে খেতে অনেকটা সময় লেগে গেছে, রাইসটা দিয়ে একটু খেলাম। এবার আমার গিন্নি খাচ্ছে হচ্ছে ছানার পায়েস, মাটির একটা ছোটো বাটির মধ্যে দিয়ে ছানার পায়েস। ছানার পায়েস খেতে খেতে চলে এলো হচ্ছে নতুন গুড়ের রসগোল্লা, অর্থাৎ নলেন গুড়ের রসগোল্লা চলে এলো। আমার গিন্নি দুটো নিয়ে নিয়েছে, কিন্তু যেহেতু নলেন গুড়ের রসগোল্লাটা সত্যি সবার ভালো লাগে খেতে, আমার পাতেও দিয়ে দিল দুখানা নলেন গুড়ের রসগোল্লা। আমার তো দেখতে পাচ্ছেন তো রাইস এখনও রয়েছে, রাইসটা ছাড়তেও পারছি না, লোভ ছাড়তে পারছি না, রাইসটা খেতেই রয়েছি। তার মধ্যে চাটনি, পাঁপড়, মিষ্টি সবই চলে এলো। আমার গিন্নি নলেন গুড়ের রসগোল্লা একটা কামড় দিল, বলছে খুব দারুণ হয়েছে, ভালো হয়েছে নলেন গুড়ের রসগোল্লাটা। তো আবার চলে এসে জিজ্ঞাসা করলো লাগবে কি না, আমরা বললাম না আর দরকার নেই। আমার গিন্নিও বললো না দরকার নেই। এবার হচ্ছে আমার খাবার পালা হচ্ছে, এবার চাটনি দিয়ে পাঁপড় দিয়ে একটু খাবো। চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খাওয়ার পরে খাবো হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। নলেন গুড়ের রসগোল্লা খেয়ে আজকে আমেরিকান দাদার বিয়ের বউ ভাতের ব্লগ ভিডিও আজকে এখানে শেষ করব। অনেকক্ষণ ধরে ভয়েস ওভার দিয়েছি, আর ভালো লাগছে না, মুখ ব্যথা হয়ে গেছে। যাই হোক, খুব ভালো খেলাম। সবথেকে ভালো খেয়েছি হচ্ছে মটন সাফরান পোলাও দিয়ে চিকেন কষা দিয়ে, অসাধারণ খেলাম, পেট ভরে খেয়েছি, একদম মন ভরে পেট ভরে খেয়েছি, আর ভালো লেগেছে। এবার খাবো হচ্ছে অনেকগুলো রসগোল্লা খেয়ে শেষ করব।
তো আজকে আমরা আমেরিকান দাদা অর্থাৎ পেটুক বিরিয়ানি, পেটুক বিরিয়ানির বউ ভাতের খুব ভালো খাওয়া দাওয়া করেছি এবং জম্পেশ ফাটিয়ে খাওয়া দাওয়া করেছি। আর আজকে টোটাল ক্যাটারিংয়ের দায়িত্ব ছিল হচ্ছে অভিনন্দন ক্যাটারার। এটা হচ্ছে 19 নম্বর অশোকনগর মোড়। মোবাইল নাম্বার অবশ্যই ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দেবো। এটা হচ্ছে অভিনন্দন ক্যাটারার, খুব ভালো খাওয়া দাওয়া, মানে মটন জাফরান পোলাওটা খুব ভালো খেলাম। এটা আমি কখনো খাইনি, প্রথমবার খেলাম। এটা হচ্ছে অভিনন্দন ক্যাটারারের তরফ থেকে প্রথমবার খেলাম। তো আমি একটা কথা বলবো, বিশ্বজিৎদা, তোমার নতুন জীবনটা খুব ভালোভাবে কাটুক, তোমার বিবাহিত জীবনটা খুব ভালোভাবে কাটুক। ধন্যবাদ, thank you. তোমার বিরিয়ানির দোকানে আরও একবার আসবো, বিরিয়ানি খেতে আসবো।